আজকে আমি বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিওতে হাজির হলাম। ফার্স্ট হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি। দেশের সার্বিক পরিস্থিতি কি সেটা দেখতে পাচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে উনি বাঁচতে চাচ্ছেন। কারণ হচ্ছে কি, রাজনৈতিক দলগুলো ওনাকে কোনো ধরনের সহযোগিতা করতেছে না। একটা একটা তত্ত্বাবধায়ক সরকার যদি মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে, তাহলে তাকে সহযোগিতা, প্রথম শর্ত হচ্ছে তাকে সহযোগিতা করতে হয় রাজনৈতিক দলগুলো। যে রাজনৈতিক দলগুলো অ্যাক্টিভ থাকে ফিল্ডে বা যারা সচল থাকে রাষ্ট্রে, তারাই তাকে সহযোগিতা করে রাষ্ট্রের যাবতীয় কাজকর্মগুলো এগিয়ে নিয়ে তারপরে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করতে হয়। তো সেখানে বর্তমানে রাষ্ট্রের যে মানে অ্যাক্টিভ রাজনৈতিক দল, সেটা বিএনপি বলেন বা সিপিবি বলেন বা অন্য অন্য সরি এনসিপি বলেন বা অন্য অন্য যে দলগুলো বলেন, সেই দলগুলো সহযোগিতা একান্ত কাম্য একটা তত্ত্বাবধায়ক সরকারের জন্য। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশের যে ক্রাইসিস পিরিয়ডে যে উনি দায়িত্ব নিয়েছেন, ওনার এই বয়সে আসলে ওনার চাওয়া পাওয়ার কিছুই নেই, কারণ ওনার লাইফের অনেক অ্যাচিভমেন্ট আছে, সারা পৃথিবী ওনাকে চেনে, সারা পৃথিবী ওনাকে জানে। উনি বাংলাদেশের এখন রাষ্ট্র পরিচালনার কোনো কার্যক্রম করে ওনাকে সারা পৃথিবী চেনার দরকার নাই, বরং সারা পৃথিবী ওনাকে চেনার কারণে বাংলাদেশের মানুষ এখন অনেক কিছু খুব অল্পতে পেয়ে যাচ্ছে, অল্পতে অনেক অ্যাচিভমেন্ট অর্জন করতে পারতেছে। কারণ ওনার একটা কথাকে সারা পৃথিবীতে যে কোনো রাষ্ট্রের প্রধানরাই খুব গুরুত্ব সহকারে শুনেন। তো সেখানে ওনাকে ওনাকে দিয়ে দেশে আমাদের যতগুলো স্বার্থ আদায় করা সম্ভব, কোনো পলিটিক্যাল গভর্নমেন্টকে দিয়ে এই স্বার্থগুলো আদায় করা সম্ভব না। কারণ পলিটিক্যাল গভর্নমেন্টরা তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা বাস্তব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নির্দিষ্ট কিছু দেশের সাথে তারা ভালো সম্পর্ক রাখবে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পলিটিক্যাল দায়িত্ব পলিটিক্যালি কোনো দায়িত্ব দায়িত্বে নেই বাংলাদেশে। উনি হচ্ছে একটা ক্রাইসিস, বাংলাদেশের একটা ক্রাইসিস পিরিয়ড থেকে বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য উনি উনি এই দায়িত্বটা নিয়েছেন প্রধান উপদেষ্টা হিসেবে, এবং সারা পৃথিবীর সাথে উনি একটা ভালো কানেক্টিং করে দেশটাকে একটা ভালো দিকে নিয়ে যেতে পারবেন। এইদিকে বিএনপি যেটা চাচ্ছে, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যেটা আমি রেজওয়ানা ম্যাডামের কাছে শুনলাম, তাদের তিনটা হচ্ছে অ্যাম্বিশন। একটা হচ্ছে প্রধান টার্গেট, একটা হচ্ছে বিচার ব্যবস্থা মানে সুনিশ্চিত করা, বিচার ব্যবস্থা, আর একটা হচ্ছে যে সংস্কার, আর একটা হচ্ছে নির্বাচন, একটা সুস্থ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন তৈরি করা, সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি করা। তো সেখানে বিচার ব্যবস্থা আসলে আপনি যদি এখন এই দিকটা আবার বলি যে আমাদের পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত মোটামুটি এই তত্ত্বাবধায়ক সরকারদের বয়স হয়ে গিয়েছে, অলমোস্ট নয় মাস, নয় মাসের মধ্যে সুষ্ঠু সরি বিচার ব্যবস্থা তেমন কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। যে চাঞ্চল্যকর ঘটনাগুলো, যে আয়না ঘর থেকে শুরু করে দেশে নির্বিচারে গুম, খুন এবং যেভাবে জেনোসাইড করা হয়েছিল স্বৈরশাসক স্বৈরশাসক সময় বা স্বৈরশাসনের আমলে গত সতেরো বছরে লুট পাট, তারপরে হচ্ছে হত্যা, নির্বিচারে হত্যা, তারপরে হচ্ছে রাষ্ট্রের সমস্ত অর্থ পাচার, তারপরে হচ্ছে আয়নাঘর তৈরি করা, বিভিন্ন ধরনের স্বৈরাচার এবং দেশের শেয়ার মার্কেট ধস নামার সবকিছু, দেশের ব্যাংকগুলো লুট করা, সবকিছু মিলে যে অবস্থা আছে সে অবস্থা থেকে আসলে এখনো জনগণ কিন্তু কোনো মুক্তি পায়নি এবং আশার আলো দেখতে পায়নি। তো সেটা যদি বিবেচনা করতে যাই তাহলে তত্ত্বাবধায়ক সরকারেরও কিছুটা ব্যর্থতা আছে। এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে প্রধান উপদেষ্টা না, এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে কিছু মানে কলা গাছ, কিছু দূর্বা গাছ, তারপরে কিছু হেলেমসা শাক, এরকম মানে হেলেমসা গাছ, এগুলোকে উপদেষ্টা পরিষদে বসিয়ে রেখেছে রাষ্ট্র পরিচালনার জন্য। তো এই উপদেষ্টা পরিষদে যেভাবে তৈরি করা হয়েছে এবং যেভাবে সাজানো হয়েছে, এই কারণে কিন্তু বিচার ব্যবস্থাটা সঠিক লাইনে বিচার ব্যবস্থা হচ্ছে না, সঠিক লাইনে বিচার ব্যবস্থার কোনো তেমন একটা অগ্রগতি পাচ্ছে না। এটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে আসলে অবস্থাটা এরকম। তো এই হচ্ছে একটা সাইড। আর একটা সাইড বলতে পারি যেটা হচ্ছে যে সংস্কার, সংস্কারে তেমন কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। গত নয় মাস হয়ে গেছে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা আসে, কিন্তু সংস্কার আমরা তেমন কোনো অগ্রগতি এ পর্যন্ত দেখতে পাইনি। আমরা সংস্কার দেখতে পাবো যদি আসলে আমাদের আগের যে মানে যে সরকার ক্ষমতা থাকবে তার অধীনে নির্বাচন হবে, এটা হবে সেটা হবে, যে স্বৈরশাসক যে সংস্কারগুলো পরিবর্তন করে গেছে, এই জিনিসগুলো যদি খুব র্যাপিডলি পরিবর্তন করতে পারতো অনেক কিছু, বিচার ব্যবস্থা থেকে শুরু সবকিছুকেই তো মানে একদম ধরতে গেলে সবার পকেট, যে সরকার ক্ষমতায় ছিল গত সতেরো বছর তাদের একদম পকেটের ভিতরে, বা তাদের ওই যে আমাদের পিনাকি দাদা বলেন পেটিকোট বিচার ব্যবস্থা, তো তাদের ওইরকম করে রেখে গেছে সমস্ত গঠনতন্ত্র বা একটা রাষ্ট্রের যে অবকাঠামো, রাষ্ট্রের যে গঠনতন্ত্র সবকিছু পরিবর্তন করে ফেলছে। যে সতেরো বছরে একতরফা সে দেশটাকে একটা রাজতন্ত্রে পরিণত করে একতরফা ভাবে স্বৈর শাসন পরিচালনা করে গেছে। রাষ্ট্রের জনগণের উপরে মানে নির্যাতন নিপীড়ন ছাড়া তার কাছে কোনো কিছু ছিল না, দমন নিপীড়ন ছাড়া। তো সেই হিসাবে সংস্কারের তেমন কোনো অগ্রগতি দেখতে পাচ্ছে না দশ নয় মাসে। তো নয় মাসে যদি অগ্রগতি দেখতে না পারে তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকার তো বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না। একটা তত্ত্বাবধায়ক সরকারের একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের মধ্যে তাকে তার এই কাজগুলো শেষ করতে হবে।
তার এজেন্ডাগুলো শেষ করতে হবে। তাহলে সংস্কারের তেমন একটা পরিবর্তন আসেনি, আমরা এ পর্যন্ত দেখতে পাইনি, সংস্কার তেমন কিছু হয়নি। এটা হচ্ছে আরেকটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে যেটা বললো যে নির্বাচনের পরিবেশ তৈরি করা। এখন এই দুইটা জিনিস, এই যে বিচার ব্যবস্থা এবং সংস্কার, এই দুইটা জিনিস কমপ্লিট না হলে তো আপনি নির্বাচনের পরিবেশ তৈরি হচ্ছে না। তো নির্বাচনের পরিবেশ তৈরি না হলে স্বাভাবিক অন্য রাজনৈতিক দলেরা তখন ক্ষিপ্ত হবেই, তারা তখন অসহযোগ আন্দোলন ডাক দিবে, তারা রাস্তায় বিশৃঙ্খলা করবে, রাষ্ট্রে বিশৃঙ্খলা করবে, বিভিন্ন বড় সিটিগুলোতে বিশৃঙ্খলা করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, আন্দোলন করবে, এগুলো রাষ্ট্রটাকে অচল করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এগুলি। তো এখন এই দুইটা যদি কমপ্লিট করতে না পারে তাহলে তো নির্বাচনের কোনো পরিবেশ এখনো তৈরি হচ্ছে না বা হয়নি। কারণ কারণ দেখার মতন কোনো পরিবেশ এ পর্যন্ত তৈরি হয়নি, যেটা চোখে লাগার মতো কোনো পরিবেশ তৈরি হয়নি। দেশটা বরং হযবরল অবস্থায় তৈরি মানে আছে। এনসিপির নেতারা যখন তখন এসে বক্তব্য দিচ্ছে, যখন তখন যেই সেই রাস্তায় নেমে যাচ্ছে, যখন তখন যেই সেই মানে রাস্তা বন্ধ করে দিচ্ছে, যার যেটা মন চায় সে সেটাকে মানে এক্সিকিউট করতেছে, যার যেটা মন চায় সে সচিবালয়ে ঢুকে পড়তেছে বা রাষ্ট্রপ্রধানের বাসভবন ঘেরাও করতেছে, সরি প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করতেছে বা উপদেষ্টাদের সাথে দেখা করে নিজের নিজের স্বার্থ হাসিল করতেছে। এভাবে চলতেছে দেশটা। এইভাবে হযবরল যাকে বলা যায়, একদম হযবরল। যে স্বৈরশাসকের আমলের ডান একদম ডান্ডার বাড়ি দিয়ে সব ঠান্ডা করে রাখতো, এখন আসলে এই সরকার যদি এভাবে ডান্ডার বাড়ি দিয়ে, স্বৈরশাসক স্বৈরশাসক ছিল ঠিক আছে, জেনোসাইড একটা সরকার ছিল, সবকিছু তার খারাপ ছিল, কিন্তু ডান্ডার বাড়ি দিয়ে জাতিকে ঠান্ডা করে রাখছিল যে এরকম বিশৃঙ্খলা করার জন্য, কিন্তু যেটা গত নয় মাসে এই সরকার তত্ত্বাবধায়ক সরকার এই কাজটা করতে পারে নাই। এই কাজটা যদি করতে পারতো তাহলে বাংলাদেশের সঠিক সঠিক অবস্থা, মানুষ সঠিকভাবে মানে চলাচল করতো। এখন এই এই এটা তৈরি করার জন্য আসলে যাদেরকে সাহায্য করতে হবে, আর্মিদেরকে সাহায্য করতে হবে, সাহায্য করতে হবে পুলিশদেরকে। তো পুলিশরা তো গা ছাড়া ভাব দেখায় ডিউটি করতেছে। কিছু গ্রুপ, কিছু একটা একটা দলের পুলিশ, একটা সাইডের পুলিশ আসলে যান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে রাষ্ট্রটাকে ভালোভাবে মানে পরিচালনা করার জন্য বা রাষ্ট্রের এই যে এইসব দাঙ্গা হাঙ্গামা এগুলো থেকে দেশকে মুক্তি দেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে। আরেক দল কিন্তু শেখ হাসিনা গত স্বৈরাচারের সতেরো বছরের তৈরি করা পুলিশ, তারা কিন্তু মোটেই সেই সহযোগিতাগুলো করবে না। এটাই সিম্পল। এখন সবকিছু পুরা এই সতেরো বছরের যদি পরিবর্তন আনতে হয়, পুরা রাষ্ট্রের সেভেন্টি পার্সেন্ট গভর্নমেন্ট আমলা কামলা যেটা বলেন প্রশাসন, সবাইকে পরিবর্তন করতে হবে। কারণ হচ্ছে কি, সতেরো বছরে তো তার আগের সেট আপ গুলো নেই বা নিরপেক্ষ কোনো সেট আপ নেই, সতেরো বছর সব পলিটিক্যাল সেট আপ। এখন এগুলো যদি পরিবর্তন করতে হয় পুরা সত্তর থেকে আশি পার্সেন্ট লোক পরিবর্তন করতে হবে। তো সত্তর থেকে আশি পার্সেন্ট লোক পরিবর্তন করলে রাষ্ট্রের তো তখন মানে পুরো রাষ্ট্রটা অচল হয়ে যাবে। এইদিকে আজকে আরেকটা নিউজ দেখতে পেলাম যে গতকালকে কালবেলা বা অন্যান্য নিউজ মিডিয়াগুলোতে দেখতে পেলাম যে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সেনাবাহিনী বিষয়, যে তাদের ছয়শো পঁচিশ জন লোক তাদের ক্যান্টনমেন্টে তারা যে হেফাজতে রেখেছিল, এর মধ্যে বিচার বিচারক ছিল, তারপর হচ্ছে রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক লোকেরা ছিল, তারপরে সাদা মানে ব্যবসায়িক লোকেরা ছিল, এরকম নানান ক্যাটাগরিতে লোকজন ছিল, তারপরে হচ্ছে ইউনিভার্সিটি টিচাররা ছিল, নানান ক্যাটাগরিতে লোকজনকে তাদেরকে জীবনের নিরাপত্তার স্বার্থে তারা ওখানে শেল্টার দিয়েছিল, কারণ দেশে একটা মানে যেভাবে দেশের অবস্থা তৈরি হয়েছে সে কারণে তারা প্রাণের হুমকি মনে করেছে, এই জন্য তারা সেনা নিবাসে তারা আশ্রয় নিয়েছে। কিন্তু এই এই সেনা প্রধান সেনা প্রধান কিন্তু শুরু থেকেই একটা মানে আহ অন্যায় করে আসতেছে রাষ্ট্রের সাথে। প্রথম হচ্ছে একটা জেনোসাইড সরকার, একটা স্বৈর শাসককে, একটা স্বৈরাচারকে, একটা স্বৈর শাসককে, একটা গণতন্ত্র লোপাটকারীকে সসম্মানে দেশ থেকে তাকে পার করে দিয়েছে এবং তার দলের তার দলের সমস্ত লোকজনকে সহযোগিতা করে করে বিদেশে পার করে দিয়েছে এবং তাদের হেফাজতে রেখেছে। তো এটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে আর্মি সেনা প্রধানও কিন্তু ওয়ান কাইন্ড অফ স্বৈরশাসক বলা যায়। এই হচ্ছে আরেকটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে বিএনপি এখন রাষ্ট্র বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতি সেখানের মধ্যে বড় দল বা অ্যাক্টিভ দল বলতে বিএনপি আছে। তো বাংলাদেশ এই যে গণ আন্দোলন, জুলাইয়ের গণ অভ্যুত্থান বলেন বা আগস্ট পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান বলেন, এখানে কিন্তু বিএনপিরও পার্টিসিপেশন আছে। তাদের নেতা কর্মীরাও গত সতেরো বছরে অনেক জেল জুলুমের শিকার হয়েছে, তারপরে আয়না ঘরের শিকার হয়েছে, অনেক কিছু তাদের উপরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারাই হয়েছে আসলে। তো সেই কারণে বিএনপি চাচ্ছে সতেরো বছর তারা যে নির্যাতিত হয়েছে তারা পারেন এখন ক্ষমতাটাকে ক্ষমতাটাকে তারা জোর করে তারা ক্ষমতা আহ নিয়ে ফেলতে চায়, তারা ক্ষমতায় বসতে চায়, তারা মসনদ দখল করতে চায়। বিএনপির পরিস্থিতি এমন হয়ে গেছে সতেরো বছর তারা এতটা নির্যাতিত হয়েছে, এখন তাদের মানে কোনো ধৈর্যের টেম্পার নাই। তো তারা এই অবস্থা আছে, তারা চাচ্ছে জোর করে হলেও তারা ক্ষমতা নিয়ে নিবে। হ্যাঁ, এই তত্ত্বাবধায়ক সরকার কেন নির্বাচন দিচ্ছে না, কেন দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতেছে না, তারা শুধু নির্বাচন নির্বাচনে জিকির করতেছে। শুধু ওই যে মানে সতেরো বছর তারা যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারা হয়েছে, ছাত্ররা ক্ষতিগ্রস্ত হয়েছে, হত্যা হয়েছে, বাংলাদেশের জেনোসাইড পরিস্থিতি তৈরি হয়েছে ছাত্রদের উপরে। এটা হচ্ছে মানে আপনার জুন জুলাই আগস্ট বলতে পারেন। এছাড়া তো ছাত্ররা ভালোই ছিল, যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে পলিটিক্যাল গ্রুপে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা বিএনপির দলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য তাদের সতেরো বছরের ক্ষতিগ্রস্তের সাথে ছাত্রদের তিন মাসের বিষয়টা তো তুলনা করা যাবে না। কিন্তু তারপর ছাত্রদের বিষয়গুলো তো অবহেলা করা যাবে না। ছাত্ররা যে গণ অভ্যুত্থান তৈরি করতে পেরেছে, একটা স্বৈর শাসককে তার মসনদ থেকে ক্ষমতাচ্যুত করতে পেরেছে এবং এটার সাথে যে সাধারণ জনগণ একাগ্রতা প্রকাশ করেছে, এটা তো বিশাল একটা অ্যাচিভমেন্ট, যেটা বিএনপি সতেরো বছর করতে পারেনি। সাধারণ জনগণকে তারা তাদের সাথে নিয়ে আসতে পারে নাই, যেটা ছাত্র জনতা নিয়ে আসতে পেরেছে। তো এখন তো রিক্সাওয়ালারাও হরতাল ডাকে, রিক্সাওয়ালারা আন্দোলন ডাকে, সবাই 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 মতো দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য একটা মানে বেহাল দশা তৈরি করতেছে। তো এর মধ্যে দেখলাম কিছুদিন আগে দুইটা রিক্সা চালকের রিক্সা, মানে ওই যে এটারে কি বলে, ব্যাটারি চালিত রিক্সা ভেঙে ফেলছে। এই সেই। আপনি দুই যারাই ব্যাটারি চালিত রিক্সাকে বিদেশ থেকে নিয়ে আসে, আর তাদের বিচার, তাদেরকে বিচারের আওতায় আনা আনা হচ্ছে জরুরি। তাদেরকে বিচারের আওতায় না এনে একটা গরিবের পেটে লাথি মারা। এই রিক্সার উপরে দেখা গেছে পরিবারে পাঁচ ছয় সদস্যের পরিবারটা নির্ভর করে, তারা চলে ফিরে খায়। তো সেই জন্য আসলে রাষ্ট্রের যে কি পরিস্থিতি, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি দেশের এই পরিস্থিতিতে পদত্যাগ করে, কারণ ওনার তো কোনো পিছু টান নাই, আর ওনার কোনো লোভ লালসাও নেই। উনি হচ্ছে জনগণের স্বার্থে রাষ্ট্রটা একটা ভঙ্গুর রাষ্ট্রকে একটা ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য উনি দায়িত্বটা নিয়েছে। কিন্তু এই বয়সে ওনার এই দায়িত্বটা ওনার জন্য অনেক চাপ হয়ে যাচ্ছে, যেহেতু কেউ সহযোগিতা করতেছে না। এখন সহযোগিতা তো ওনার যারা উপদেষ্টা পর্ষদ, এই উপদেষ্টা পর্ষদগুলি তো হচ্ছে হেলেমসার শাক, কলমি শাক, ডাঁটা শাক, এগুলো এই উপদেষ্টা পরিষদই তো মানে কার্যকরী তেমন কিছু কোনো ব্যবস্থা নিতে পারতেছে না। এগুলো সবাই হচ্ছে সোয়াব। তো এইখানের মধ্যে বেশিরভাগই কিন্তু আহ মানে আগে স্বৈরশাসকের আমলে সুযোগ সুবিধা পাওয়া এবং কিছু অযোগ্য ব্যক্তিও আছে। তো এই সার্বিক পরিস্থিতি আসলে দেশ কোন দিকে যাবে আমরা এখন মানে এটা নিয়ে খুবই আমরা এখন শঙ্কিত। জাতি হিসাবে এটা আমাদের জন্য লজ্জারও যে আমরা আমাদের রাষ্ট্রটাকে ঠান্ডাভাবে পরিচালিত করতে পারতেছি না। এইদিকে পশ্চিমা দেশগুলো বাংলাদেশকে কিন্তু আহ নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করেছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন বলছে বাংলাদেশ একটা নিরাপদ কান্ট্রি। কেন বলেছে? জানে বাংলাদেশে হযবরল, কিন্তু আপনি ভিসা নিতে যান এম্বাসিতে, তখন তারা আবার কাগজে পত্রে যে একটা লিখে দেয় কি কি কারণে আপনাকে ভিসা দেওয়া হলো না, কি কি অপশন, সেখানে কিন্তু লেখা থাকে যে একটা দেশের রাজনৈতিক পরিস্থিতির উপরে সে দেশের নাগরিকটা ভিসা পাওয়ার হকদার থাকে। কিন্তু দেশের রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেহেতু এখন ভালো না, রাজনৈতিক পরিস্থিতি যেহেতু এখন উত্তাল, সেহেতু ভিসা দেওয়া হলো না। কারণ রাজনৈতিক পরিস্থিতি খারাপের কারণে ভিসা দেওয়া হলো না, কারণ তারা আশা, তারা সাসপেক্ট করে এরা দেশ থেকে বের হলে এরা অ্যাসাইলাম করবে বা সেই দেশে থেকে যাবে, তারা দেশে আর ফেরত যাবে না। একদিকে এই কথা লিখতেছে, আরেকদিকে বলতেছে যে বাংলাদেশ একটি নিরাপদ দেশ, বাংলাদেশ সেফ সেফ দেশ। তো সব মিলিয়ে আসলে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে আমরা এখনো বুঝতে পারতেছি না। তো এরকম আমার ভালো ভালো কথাগুলো শোনার জন্য বা বিভিন্ন বিশ্লেষণমূলক কথাগুলো শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আর নতুনরা আমার পেছনে ভিডিওগুলো দেখবেন। আমি দেশের বাইরে কিভাবে আসতে হয়, স্টুডেন্ট ভিসা কিভাবে আসতে হয়, ওয়ার্ক পারমিট কিভাবে আসতে হয়, এগুলোর উপরে ভিডিও দিয়ে দিয়েছি। এবং ইনকাম কিরকম কি আসে বিষয়। আমি নিজেও নেদারল্যান্ডে থাকি, এর আগে আমি নরওয়েতে ছিলাম দুই বছর। তো মানে এইভাবে নরওয়ে থেকে আমি নেদারল্যান্ড শিফট হয়েছি নানান আমার শারীরিক জটিলতার কারণে। তো সবকিছু মিলেই আমি আপনাদেরকে আহ বাহিরের তথ্যগুলো দেব এবং রাষ্ট্রেরও কিছু বিশ্লেষণমূলক কথাবার্তা বলবো। তো আজকে পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।